আপনারা দেখছেন S R twenty four into seven news.
সাধারণ মানুষের লক্ষ্য, সাধারণ মানুষ উপকৃত হবে সেই লক্ষ্য নিয়েই আজকে এই কর্মসূচি, এই মেশিন বসানো হয়েছে। পুরোপুরি যাতে জনসাধারণ, পথ চলতি ক্লান্ত মানুষ যাতে এখান থেকে এই ঠান্ডা জল নিয়ে তারা একটু তার তৃষ্ণা মেটাতে পারে, তার জন্যই এইটা করা হয়েছে। ভালো লাগছে সকলের জন্য এইটা করা। আর এর মধ্যে কোনো কাউন্সিলর হিসাবে কোনো ভূমিকা নেই, আর কোনো মিউনিসিপ্যালিটিরও কোনো ভূমিকা নেই, কারো কোনো একান্ত ব্যক্তিগত তহবিল থেকে ব্যক্তিগতভাবেই আমি এটা করেছি, শুধুমাত্র সাধারণ মানুষের লক্ষ্যে, উন্নতির সাথে, সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া। আমি ব্যক্তিগতভাবে এর আগে এই দেখুন ডান দিকে ওই পনেরো ফুট দূরেই রয়েছে শৌচালয়। আমরা গত বছর পয়লা বৈশাখে শৌচালয় করেছিলাম এবং মার্বেল পাথর দিয়ে পুরো শৌচালয় একদম আধুনিক সিস্টেমে শৌচালয় করেছি গত বছর পয়লা বৈশাখে। আর এই বছর পয়লা বৈশাখে আমি নতুন রূপে এই পানীয় জলের ব্যবস্থাটা এখানে করলাম, যাতে পুরোটাই ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত অর্থ তহবিল থেকে করেছি, যাতে সর্বসাধারণের পরিষেবার সুবিধা পায় তার জন্যই করা। রবীন্দ্রনাথ ঠাকুরের ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম, কারণ এই এলাকার সচেতন জাগ্রত মানুষ যাতে আরও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই এলাকায় একটা সুস্থ সংস্কৃতি পরিবেশ ফিরিয়ে আনা যায়, এখানে যাতে সুস্থ সংস্কৃতির কালচার হয়, এখানে যাতে অনুষ্ঠান কর্মসূচি চলতে থাকে, তার জন্যই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি এখানে প্রতিস্থাপন করছি, যাতে আমাদের সমগ্র অঞ্চলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মাঝে মধ্যে রবীন্দ্র জয়ন্তী থেকে শুরু করে আমাদের আমরা যেটা আগে করে থাকি বিজয় সম্মেলনী, বর্ষবরণ, তারপরে বসন্ত উৎসব, এই সমস্ত অনুষ্ঠান আমরা করি। তার সঙ্গেই এই আর একটা যোগ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতি প্রতিস্থাপনের বৈশাখ, রবীন্দ্রনাথ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন পঁচিশে বৈশাখ মূর্তি প্রতিস্থাপিত হবে। আজকে আমরা তার শিলান্যাসটা ভিত্তিপ্রস্তরটা স্থাপন করলাম। দশ নম্বরের সকল বাসিন্দাদের কাছে একটাই বলবো, বিগত দিনের মতো আগামী দিনগুলো সুখে স্বাচ্ছন্দ্যে এবং সম্প্রীতির সঙ্গে আনন্দে ভরে উঠুক আপনাদের জীবন। পরিবার পরিজন নিয়ে আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করুন, জীবন কাটান এবং আমাদের মামাটি মানুষের সঙ্গে থাকুন। আমরা যেমন মানুষকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে এক একের পর এক কর্মসূচি নিয়ে যাচ্ছি, আপনারা আমাদেরকে একটু সহযোগিতা, আমাদের উপর আস্থা ভরসা বিশ্বাস রাখুন এবং আপনারা আমরা সকলে মিলে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে দশ নম্বর ওয়ার্ডকে এক নতুন রূপে সজ্জিত করব। আগামী দিন নতুনভাবে দশ নম্বর ওয়ার্ড সেজে উঠবে এই আশা রাখছি সকলের সহযোগিতা এবং বিশ্বাস।
হ্যাঁ, খুব ভালো লাগছে। বিশেষ করে পথ চলতি মানুষদের খুব সুবিধা হলে, অনেক গরিব মানুষ এবং অনেক মানুষ এখানে যায় যারা সারা মানে ভ্যান রিক্সাওয়ালা বলুন বা সাফাই কর্মী বলুন, তাদের খুব সুবিধা হলো, তারা একটু ঠান্ডা জল খেতে পারলো গরম। আর আমাদের এই কলকাতায় যেভাবে গরম পড়ে, তাতে এটা আমার মনে হয় খুব ভালো একটা প্রকল্প। না, সেটা না, সাধারণ মানুষ রয়েছে সুমনদার সাথে। সুমনদার সমস্ত কাজকর্ম যেভাবে করে বেড়াচ্ছে, করছে, মানে সাধারণ মানুষই আছে, আমার কিছু সেরকম ভূমিকা নেই, মানুষই আছে। শুভ নববর্ষ সবাইকে জানাই নববর্ষের শুভেচ্ছা, এবং আমার বঙ্গজননী সকল মহিলাদের জানাই নববর্ষ এবং ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতি থাকুক, এবং আমি বলবো পাশে থাকুন, সাথে থাকুন।